হাই ফ্রেন্ড, মিষ্টি এদিকে চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সুস্থ আছে, ভালো আছে, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি সৃষ্টি মিষ্টি দিদিভাইয়ের বাড়িতে।
হাই ফ্রেন্ড, আমরা সৃষ্টি মিষ্টি দিদিভাইদের বাড়িতে যাচ্ছি। ওখানে কি কারণে যাচ্ছি তোমরা দেখতে পারবে। আর আমাদের আজকে একটা খুশির দিন আছে, আমরা YouTube থেকে আজকে টাকা পেয়েছি, প্রচুর টাকা পেয়েছি। এর জন্য একটা আনন্দ উপভোগ করতে আমরা যাচ্ছি সৃষ্টি মিষ্টি দিদিভাইদের বাড়িতে। দেখো, তার জন্য আমরা কিছু উপহার নিয়েছি, কারণ ওদের জন্য আজকে আমরা YouTube এ এসে। আর সব থেকে বেশি ধন্যবাদ জানাই যে আমাদের এই চ্যানেলে সদস্য হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা না থাকলে আমরা এই চ্যানেল কোনোদিন সফলতা অর্জন করতে পারতাম না। তাই চলো দেখো, দেখতে থাকো আমাদের এই ব্লগ ভিডিওটি। চলো, তার আগে দেখো আমাদের মিষ্টি সোনা গাড়িতে উঠে আগেই বসে আছে। আমরা এখন যাব,
তো এই দেখো আমরা যাচ্ছি এখন সৃষ্টি মিষ্টি দিদিভাইয়ের বাড়িতে। এই যে হ্যাঁ, আমরা বাইকে আছি।
রওনা দিয়ে দিয়েছি। তাহলে চলো, তাহলে দেখতে থাকো।
হ্যাঁ চলো। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমার সৃষ্টি মিষ্টি দিদি বাড়ি চলে এসেছি। তো এই যে দেখো সৃষ্টি দিদি ভাই পাশে আছে।
একটু আগে স্নান করেছি, স্নান করে খেতে বসেছি। বড় মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর বাড়ির দুই মেয়ে, ছোট দুই মেয়ে বাড়িতে নেই, তো বড় মেয়েকে নিয়ে খেতে বসেছিলাম। তারপরে দেখি যে মিলুদি হাজির। তো মিলুদি এসেছে। মিলুদি হচ্ছে YouTube ফার্স্ট পেমেন্ট পেয়েছে, তো পেয়েছে, ভালো কথা, হ্যাঁ আমরা অনেক খুশি হয়েছি মিলুদি ফার্স্ট পেমেন্ট পেয়েছে। কিন্তু কি করেছে একবার তোমরা দেখো।
খাবো আমি, চিপস খাবো, খাবো, চিপস খাবো, কুরকুর খাবো না।
এই দেখো, এগুলো বাচ্চাদের ড্রেস নিয়ে এসছে, দু বোনের, ছোট দু বোনের জন্য দুটো, আবার বড় বোনের জন্য নিয়ে এসছে, মানে একই রকম নিয়ে এসছে। আর এই বাচ্চার জামাটাই এই আমার এই এত বড় এত বড় ননদিনী পরেছে, দেখো উল্টো করে দেখো, ওর মানে ওর হচ্ছে না, তবু এটা পরছে, না হলে কত এটার হবে 18-19 বছর হয়ে যাবে।
হ্যাঁ,
আর আমার মেয়ের হচ্ছে 12 বছরও হয়নি, তাহলে ওই জামা হয় বলো? তো এই যে দেখো তিনজনের জন্য এটা নিয়ে এসছে, আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে।
হয়েছে তো, কিন্তু
তো মিষ্টি নয় এনেছে, এটা মানলাম যে মিষ্টি এনেছে। মিষ্টি বাড়িতে অত একটা কেউ খায় না, অনেক দিন মিষ্টি খায়নি, যেহেতু বাড়ির যে না আমি বলি বাড়িতে যেহেতু এক দুজনের সমস্যা আছে, সুগার আছে, তো এর জন্য বাড়িতে মিষ্টি আনলেও কেউ খায় না।
তুমি কটা খাইছো আগে বলো, তুমি খাও না বলছো।
এবার অনেক দিন বাড়িতে মিষ্টি আসেনি, আর মিলুদির মিষ্টি দেখেই সবাই পাগল হয়ে গেছি। এক একজনের 4টা 5টা করে মিষ্টি খেয়ে নিয়েছি। কিন্তু মিষ্টিটা ঠিক আছে, কিন্তু এতগুলো খরচা না করলেও হতো মিলুদির। কিন্তু মিলুদির এটা ইচ্ছে, এবার মিলুদি জানে এখন ভালোবেসেও।
একটু ওয়েট। আমি এই উপহারগুলো এনেছি সব ভালোবেসে।
তো ভালোবেসে নিয়ে এসছে, যদি না রাখি বলবে যে দেখো দিদি ভাইরা আমাদের উপহার পছন্দ করেনি, কিন্তু অনেক অনেক পছন্দ হয়েছে, খুব ভালো, দেখতে সুন্দর। কিন্তু মানে সব যেটুকু পেয়েছে সেটুকু যদি সম্পূর্ণটা খরচা করে ফেলে তাহলে তো ভালো দেখায় না, না?
কি চাচ্ছে ও?
তো এখন উনি ভালোবেসে এনেছে, গ্রহণ তো করতেই হবে বলো।
আর এই যে দেখা যায় আরেকজন এখানে, এই দেখো আরেকজন আসল চেহারা।
আমার আসল চেহারা বের হয়ে গেল। তো কি বলবো, মানে এত এত মিষ্টি নিয়ে এসছে, আর তার সঙ্গে বাচ্চাদের জন্য নিয়ে এসছে। বাচ্চাদেরটা আমার একদমই পছন্দ হয়নি সত্যি কথা, যেটা এটা না করলেও হতো। মিষ্টিটা এনেছে ঠিক আছে, তার জন্য অনেক শুভেচ্ছা রইলো তোমার আগামী দিনের জন্য। আরো ভালো ভালো video করো, আরো অনেক দূর আগাও, এগিয়ে যাও, এটাই চাই।
অনেক দূর এগিয়ে যাও, এটাই চাই।
তো ফার্স্ট থেকে আমাদের সঙ্গেই শুরু করেছিল, আমরাও শান্তি পাচ্ছি, কারণ আমরাও কোনো একটা জায়গায় এসে পৌঁছেছি, আমাদের পাশের লোকও পৌঁছেছে, সেটা ভেবে অনেক ভালো লাগছে। তো আর কি বলবো,
তো এখন কিছু শর্ট video বানাবো, তারপর বাড়িতে চলে যাবো।
তো আরেকটা গোপন কথা বলে দিই, আমাদের মিলুদিকে কিন্তু আমরা অন্য একটা নামে ডাকি, সেটা শুনতে চাও? শুনতে চাইলে ঝটপট মিলুদির প্রোফাইলটা ফলো করে দাও আর YouTube টাও সাবস্ক্রাইব করে নাও, আমরা মিলুদির নামটা বলে দেবো।
সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে, টাটা।